গত আটই ফেব্রুয়ারি অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের বিধানসভায় দুপুর তিনটায় রাজ্য বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ পেশ করেছিলেন। সমাজের প্রান্তিক মানুষ থেকে শুরু করে বিশেষজ্ঞ অর্থনীতিবিদরা এই বাজেট নিয়ে চুলচেরা বিশ্লেষণ, আলোচনা, পর্যালোচনা প্রভৃতি করে চলেছেন নিজের মতন করে। আজকের আপডেটে আপনাদের প্রিয় চ্যানেলে আমি রাজ্যের কৃষির হাল হকিকত নিয়ে বাজেটে যে তথ্য তুলে ধরেছেন মাননীয় মন্ত্রী তারই বিশ্লেষণ, বা বলতে পারেন রাজ্যের বাজেটে কৃষিক্ষেত্রের জন্য নতুন কি কি প্রস্তাব পেশ হয়েছে এবং রাজ্যের কৃষিক্ষেত্রের বর্তমান অবস্থার তথ্যমূলক বিশ্লেষণ করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্যের অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী পেশ করা বাজেট অনুযায়ী কৃষি রাজ্যের অর্থনীতিতে প্রধান ভূমিকা পালন করে চলেছে। গত বারো বছর ধরে রাজ্য কৃষি উৎপাদন, গবেষণা, নতুন পরিকল্পনা, কৃষি কল্যাণ এবং কৃষকদের সক্ষমতা বৃদ্ধিতে উল্লেখযোগ্যভাবে উন্নতি করেছে। এই সময়কালে ভুট্টা উৎপাদন সাত গুণ বেড়েছে, ডাল শস্য উৎপাদন তিন গুণ এবং তৈলবীজ উৎপাদন দ্বিগুণ হয়েছে। পশ্চিমবঙ্গ হল ধান, পাট এবং মেস্তা উৎপাদনে বৃহত্তম এবং আলু উৎপাদনে ভারতের মধ্যে দ্বিতীয় বৃহত্তম রাজ্য। দু হাজার তেইশ চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ শস্যের মরশুমে এক কোটি এক লক্ষেরও বেশি কৃষকের জন্য দু হাজার সাতশো বাষট্টি কোটি টাকা এবং রবি শস্যের মরশুমে এক কোটি এক লক্ষেরও বেশি কৃষকের জন্য দুই হাজার সাতশো বাহাত্তর কোটি টাকা প্রদান করা হয়েছে। আট দফা দুয়ারে সরকার পরিষেবার মাধ্যমে নতুন করে একচল্লিশ লক্ষেরও বেশি অধিক কৃষক কৃষক বন্ধু নতুন প্রকল্পে যুক্ত হয়েছে। দু হাজার উনিশ সালের সূচনা পর্ব থেকে এখনো পর্যন্ত নথিভুক্ত কৃষকদের আঠেরো হাজার একশো সাতচল্লিশ কোটি টাকা প্রদান করা হয়েছে। কৃষক বন্ধু মৃত্যুজনিত ক্ষতিপূরণ প্রকল্পের অধীনে আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারের হাতে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পাঁচশো চুয়ান্ন কোটি টাকা সাতাশ হাজার সাতশো তেরো জন মৃত কৃষকের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছে রাজ্য সরকার। সূচনা পর্ব থেকে এখনো পর্যন্ত এক লক্ষ এক হাজার চারশো সাতান্ন জন মৃত কৃষকের পরিবারের আইনি উত্তরাধিকারী অর্থাৎ ওয়ারিশানকে প্রায় দুই হাজার উনত্রিশ কোটি টাকা প্রদান করেছে রাজ্য সরকার। কৃষক বন্ধু বার্ধক্যজনিত পেনশন প্রকল্পের অধীনে ছিয়াত্তর হাজার উনপঞ্চাশ জন সুবিধাপ্রাপক জয় বাংলা প্রকল্পের প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন পায়। দু হাজার উনিশ সালের খারিফ মরশুম থেকে পশ্চিমবঙ্গ সরকার বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছে, যা সম্পূর্ণরূপে রাজ্য সরকারের অর্থ সহায়তায় পরিচালিত একটি শস্য বীমা প্রকল্প। দু হাজার বাইশ তেইশ রবি মরশুমে আটষট্টি লক্ষ কৃষকের নাম এবং দু হাজার তেইশ চব্বিশ খারিফ মরশুমে উনষাট লক্ষ কৃষকের নাম এই প্রকল্পে নথিভুক্ত হয়েছে। বর্তমান আর্থিক বছরে সত্তর লক্ষ কৃষক দুশো সাতচল্লিশ কোটি টাকার বেশি ক্ষতিপূরণ পেয়েছেন। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বর্ষে বাংলা কৃষি সেচ যোজনার অধীনে পার ডব মোর ক্রপ এই প্রকল্পের সহায়তায় এখনও পর্যন্ত বারো হাজার আটশো একষট্টি হেক্টর চাষযোগ্য জমির আওতায় তিরিশ হাজার দুশো পনেরো জন কৃষক স্প্রিংলার ইরিগেশন সিস্টেম এবং ডিপ ইরিগেশন সিস্টেম স্থাপনের মাধ্যমে ক্ষুদ্র সেচের সুবিধা পেয়েছেন। Hi tech potato seed production প্রকল্পের মাধ্যমে বঙ্গশ্রী ব্যান্ডের মাধ্যমে এখনও পর্যন্ত আনুমানিক বারোশো মেট্রিক টন উচ্চ ফলনশীল আলু বীজ চাষিদের মধ্যে বিতরণ করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন ব্যবস্থা গ্রহণের মাধ্যমে গত পাঁচ বছরে ভুট্টা চাষের ক্ষেত্রে জমির পরিমাণ দুই দশমিক ছয় চার লক্ষ হেক্টর জমি থেকে বেড়ে তিন দশমিক ছয় দুই লক্ষ হেক্টর জমিতে পরিণত হয়েছে। ডাল শস্যের ক্ষেত্রে চার দশমিক চার তিন লক্ষ হেক্টর জমি থেকে চার দশমিক আট এক লক্ষ হেক্টর জমি এবং তৈলবীজের ক্ষেত্রে জমির পরিমাণ নয় দশমিক দুই ছয় লক্ষ হেক্টর থেকে বেড়ে দশ দশমিক শূন্য দুই লক্ষ হেক্টর এসে দাঁড়িয়েছে। রাজ্য সরকার দু হাজার বারো তেরো সাল থেকে কৃষি যান্ত্রিকরণে সচেষ্ট হয়েছিলেন। এর ফলে দু হাজার বাইশ তেইশ বর্ষে উনষাট দশমিক পাঁচ চার কোটি টাকা ব্যয় করে তেরো হাজার পাঁচশো চুয়ান্ন জন সুবিধাপ্রাপককে ভর্তুকি দিয়ে কৃষি যন্ত্রপাতি বিতরণ করেছে। বিগত দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে ইতিমধ্যেই সতেরো হাজার একশো উনপঞ্চাশ জন সুবিধাপ্রাপক একুশ হাজার চারশো সতেরোটি কৃষি যন্ত্রপাতি গ্রহণ করেছে। এখন দেখে নিন দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে কৃষিক্ষেত্রের জন্য কি কি নতুন প্রকল্প প্রস্তাব হয়েছে বা কত টাকা বরাদ্দ হয়েছে। মাননীয় মন্ত্রীর পেশ করা বাজেটের বয়ান অনুযায়ী কৃষি আমাদের অর্থনৈতিক এবং সামাজিক বুনিয়াদের মূল স্তম্ভ। আমরা কৃষির উৎপাদন এবং কৃষিজ পণ্যের বিপণন সমেত প্রতিটি এলাকাতেই বিপুল সাফল্য অর্জন করেছি এবং এর ফলে সকলের জন্য খাদ্য সুরক্ষা সুনিশ্চিত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আলু চাষিদের সহায়তার উদ্দেশ্যে আমি প্রস্তাব পেশ করছি যে অন্যান্য শস্যের মতো আলু চাষেরও বিমার প্রিমিয়াম আমাদের বাংলা শস্য বীমা যোজনাতে রাজ্য সরকার সম্পূর্ণরূপে বহন করবে। এর ফলে কুড়ি লক্ষ আলু চাষি উপকৃত হবেন। এই খাতে অতিরিক্ত একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দু নম্বর প্রস্তাবটি হলো, কৃষিতে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে উৎসাহ দানের জন্য আগামী দু বছরে গ্রাম পঞ্চায়েত লেভেলে দু হাজার ফার্ম মেশিনারি হাব এবং কাস্টম হায়ারিং সেন্টার গঠন করা হবে। এগুলিতে প্রায় তিরিশ লক্ষ কৃষক উপকৃত হবেন এবং গ্রামীণ অঞ্চলে যুব সম্প্রদায়ের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এই খাতে চারশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বাজেটে কৃষিক্ষেত্রে তিন নম্বর প্রস্তাবটি হলো, কৃষকদের দ্রুত বীজ এবং ঋণ পেতে সহায়তা করার জন্য এবং কৃষিপণ্যের দ্রুত ও অবাধ বিপণনের জন্য আমরা আগামী তিন বছরে এক হাজার দুশোটি ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন অর্থাৎ এফপিও গঠনের প্রস্তাব করছি। সমতলে প্রতিটি এফপিওতে তিনশো সদস্য এবং পার্বত্য এলাকায় প্রতিটি এফপিওতে একশো জন সদস্য থাকবেন। আমি এই খাতে দুশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
তো বন্ধুরা, দেখতেই পেলেন মাননীয় মন্ত্রীর পেশ করা বাজেট অনুযায়ী রাজ্যের কৃষির হাল হকিকত এবং নতুন কি কি প্রস্তাব পেশ হয়েছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।